আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। চীনে নরেন্দ্র মোদি আর সিজিংপিং এর বৈঠকে মানে পজিটিভ কোনো কিছু দেখা গিয়েছে এবং ট্রাম্প আর স*ন্ত্রাসদের ঘুম হারাম হয়ে যাওয়ার উপক্রম হয়েছে। সাংহাই যে অনুষ্ঠানটি হয়েছে সেখানে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি সহ এশিয়া মহাদেশের নেতারা উপস্থিত ছিলেন। কিন্তু সেখানে সবচেয়ে হট কেক, সবচেয়ে বার্নিং ইস্যু বা সবচেয়ে ইম্পর্ট্যান্ট ব্যক্তি হলেন এশিয়া মহাদেশের ক্ষেত্রে বা গুরুত্ব দেওয়া হয়েছে সবচেয়ে বেশি আপনার ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে। সবচেয়ে চীনে আলোচিত বৈঠক হয় ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এর মধ্যে। শি জিনপিং জানান, ভারত ও চীন প্রতিদ্বন্দ্বী নয়, বরং উন্নয়ন সহযোগী। সীমান্ত ইস্যু দিয়ে সামগ্রিক সম্পর্ককে বিচার করা উচিত নয় বলেও মন্তব্য করেন তিনি। জবাবে ভারতের প্রধানমন্ত্রী মোদি জানান, পারস্পরিক আস্থা ও সম্মান বজায় রেখে বাণিজ্য ঘাটতি কমানো ও সন্ত্রাসবাদ, এই জায়গাটা আছে, মোকাবেলায় একসঙ্গে কাজ করতে চায় ভারত। অর্থাৎ আশেপাশে যারা দেশগুলোতে জঙ্গি সংগঠন আছে, সন্ত্রাস আছে, সন্ত্রাসবাদের আখড়া আছে, যারা সন্ত্রাসী কর্মকাণ্ড চালাইতে চায় তাদেরকে দমন মোকাবেলায় একসাথে কাজ করতে চায় চীনের সাথে ভারত। বৈঠক শেষে ভারতীয় পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি জানান, সম্পর্কের ভিন্নতা কখনোই যেন দ্বন্দ্বের রূপ না নেয় সে বিষয়ে দুই নেতা একমত হয়েছেন যে ভিন্নতা থাকলেও যেটা সেটা দ্বন্দ্বের রূপ না নেয় এবং দুই নেতা অর্থাৎ নরেন্দ্র মোদি এবং শি জিনপিং এ বিষয়ে একমত হয়েছে। এশিয়ার ভবিষ্যৎ অনেকটাই নির্ভর করছে ভারত চীনের সহযোগিতার উপর বলেও মন্তব্য করেন তিনি। অর্থাৎ বিক্রম মিশ্রি বলেন, এশিয়া যে ভবিষ্যৎ, সেই ভবিষ্যৎ অনেকটাই নির্ভর করছে ভারত চীনের রিলেশনের উপর। কারণ চীন এ অঞ্চলে যদি আধিপত্য করতে, বিস্তার করতে চায় বা তার দাদাগিরি দেখাতে চায়, তাহলে ভারতকে সাথে নিয়েই করতে হবে। এতকাল চীন কিন্তু করতে পারে নাই, শুধুমাত্র এই ভারত তাদের দাদাগিরি করার সুযোগ দেয় নাই, কারণ সেম সেম পাওয়ার তাদের মধ্যে ব্রাউজ করে। এখন যেহেতু ডোনাল্ড ট্রাম্প তার চিরবন্ধু বা মানে নরেন্দ্র মোদীকে মানে যে কোনো একটি কারণে, ওই যে রাশিয়ার তেল কেনার কারণে তার সাথে বন্ধুত্ব নষ্ট করে ফেলেছে বা কার যুক্তিতে কী কারণে নষ্ট করেছে, এখন সেই ফল সে দেখতে পাবে। তার এবং সন্ত্রাসীদের ঘুম কীভাবে হারাম করতে হয় সেও বুঝতে পারবে। কারণ চীন আর ভারত একত্রিত হলে এশিয়া মহাদেশে আর কেউ দাদাগিরি করার সাহস দেখাবে বলে আমার মনে হয় না। পাশাপাশি জাপানও এই চীন আর ভারতের সাথে যুক্ত হয়েছে এবং ভারতের সাথে মানে যত ধরনের বাণিজ্য সুযোগ সুবিধা যা কিছু করা যায় সকল বিষয়ে জাপান সহযোগিতা করবে, তার ব্যবসায়ীদেরকে বলে দিয়েছে এবং বুলেট ট্রেন চালু হওয়ারও কথা জানিয়েছে নরেন্দ্র মোদি। একেবারে ষোলো কলা পূর্ণ হয়ে যাবে ডোনাল্ড ট্রাম্পের জন্য। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।